আজকে আপনাদের সাথে শেয়ার করব তেতো রেসিপি। তো আমি এখানে দুটো করলা কেটে নিছি একটু লম্বা লম্বা করে, আর দুটো আলু কেটে নিছি, আর খুব সুন্দর করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিছি। আর এই রেসিপিটা আমি আজকে বাটা মাছ দিয়ে তৈরি করব। তো আমি এখানে বাটা মাছ নিয়ে নিছি ছয় পিস, আর মাছগুলো আমি আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিছি। আর এখন আমি মাছের লবণ হলুদ মাখায় নিচ্ছি। তো এই প্রচণ্ড গরমে কিন্তু এই ধরনের রেসিপি খেতে ভীষণ ভালো লাগে। তো বাটা মাছের লবণ হলুদ মাখানো হয়ে গেছে, এখন আমি ভেজে নেব। তো আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি, তারপর আমি মাছগুলো তেলের ভিতর দিয়ে দিলাম। আর এখন আমি সবগুলো মাছ একবারে ভেজে নিচ্ছি। তো খুব সুন্দর করে আমি একটু লাল লাল করে ভেজে নেব। এখন দেখতে পাচ্ছেন মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন মাছগুলো তুলে নেব। তো এইভাবে করলা রান্না করলে কিন্তু একদমই তিতো লাগবে না, খুব ভালো লাগবে খেতে। তো মাছগুলো আমি সব তুলে নিছি, আর এখন আমি করলা আর আলুগুলো ভেজে নেব। তো এভাবে কিন্তু করলা তেলের উপর ভেজে নিলে কিন্তু একদমই তিতে লাগে না। তো আমি করলার ভিতরে একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম। তো লবণ হলুদ দিয়ে আমি ভেজে নেব। তো এভাবে যদি কেউ করলা আগে পরে না খেয়ে থাকেন তাহলে বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এখন দেখতেই পাচ্ছেন করলা আর আলু ভাজা হয়ে গেছে, এখন আমি সবগুলো তুলে নেব। এবার আমি কড়াইতে অল্প একটু তেল দিয়ে দিলাম, আর তেলের ভিতরে আমি কয়েকটা জিরা দিয়ে দিছি। আর জিরাগুলো একটু ফুটে গেলে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর তারপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এই যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচি আমি ভালো করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি এর ভিতর সব মশলা দিয়ে দেব। তো লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা। এবার আমি অল্প একটু জল দিয়ে মশলা কষায় নেব। তো আজকে রান্নাতে দেখতেই পাচ্ছেন মশলার পরিমাণ খুবই অল্প পরিমাণ দিয়ে দিছি, কারণ প্রচণ্ড গরমে কিন্তু খুব বেশি মশলা খেতে একদমই ভালো লাগে না। তো এখন মশলা কষানো হয়ে গেছে, আমি এর ভিতর ভেজে রাখা করলা আর আলু দিয়ে দিলাম। আর আমি আজকে রান্নাতে কাঁচামরিচ ব্যবহার করব। আমি শুকনা মরিচের গুঁড়া দিব না, আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো আমি ফালি করে রাখছিলাম আগে থেকে। তো এখন আমি করলা আর আলু ভালো করে কষায় নেব। তো এখন দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কষায় নেওয়া হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো জল দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিলাম। আর এখন ঝোলটা ফুটে উঠছে, এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তো ভেজে রাখা মাছগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিলাম।
তো এই গরমে কিন্তু এই ধরনের রান্না কিন্তু খুবই ভালো লাগে। আর এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। আর কিছুক্ষণ রান্না করার পর এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এর মাঝখানে আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিছিলাম। আর এখন আমি টমেটো দিয়ে দিচ্ছি এর ভিতর। তো টমেটোগুলো দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এখন এই যে ঢাকনা দিয়ে দিলাম, আর আমি এক দুই মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। এবার কিন্তু আমার রান্না হয়ে গেছে। আমি এখন লবণটা চেক করে নেব, নিয়ে আমি কিন্তু রান্নাটা নামিয়ে নিব। তো এই রান্নাটা গরম গরম ভাতের সাথে কিন্তু খুবই ভালো লাগে। আর এখন আমি তরকারিটা নামিয়ে নিব। এই যে আমি একটা বাটিতে তরকারিটা নামিয়ে নিয়েছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।